যুবক ভাই দাড়ি রাখতে চায়। দেখেন, আমি আসলে কথা একদিকে বলতে গেলে আরেকদিকে চলে যায়, তারপর আমি এই কথাটা না বলে পারছি না। যুবক ভাই দাড়ি রাখতে চায়, বয়স 16, 17, 18, 20 বছর বয়স, কোনো এক ওয়াজিনের কথা শুনে, কোনো এক আলেমের কথা শুনে সে দাড়ি রাখতে চায়। তখন তার মা বাবা বেটু দিয়ে বলে, কি রে, এখনই দাড়ি রাখার বয়স হয়েছে? এখনই কি দাড়ি রাখার বয়স হয়েছে? বড় হবি যখন, ছেলে বিয়ে শাদী করবি, তারপরে ছেলে হবে, তারপরে তাদের ঘরে সন্তান হবে, নাতি হবে, তারপরে মুরব্বী বয়স যখন আসবে তখন দাড়ি রাখবি। চিন্তা করছেন মা বাবার পরিকল্পনাটা কি? আপনি কি কখনো ওই ব্যক্তির কথা চিন্তা করেন নাই যেই ব্যক্তিটা বাড়ি থেকে বের হয়েছে ভালো সুস্থ শরীরে, বাজার থেকে এসেছে লাশ হয়ে? এরকম ঘটনা হয় না? এই কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে টাঙ্গাইলে এরকম, তারপরে ঢাকায় একটা ঘটনা ঘটেছে এরকম, যে বাজারে গেছে সুস্থ শরীরে কিন্তু এসেছে লাশ হয়ে। আপনি ওই ব্যক্তির কথা চিন্তা করেন না যে ব্যক্তি বাড়ি থেকে বের হয়েছে সহি সালামতে, কোন এক জায়গায় বেড়াতে যাবে, কিন্তু সে বাড়িতে ফিরে এসেছে লাশ হয়ে, গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আপনি ওই ব্যক্তির কথা চিন্তা করেন না যে ব্যক্তি রাত্রেবেলায় সুন্দরভাবে ঘুমিয়েছে, সুন্দরভাবে ঘুমিয়েছে, কিন্তু সে আর সকালের সূর্য দেখতে পায়নি, সেই ব্যক্তি মারা গেছে। ওই ব্যক্তির কথা কি আপনি চিন্তা করেন না? আপনি তো যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারেন, অথচ আপনি আশা করে বসে আছেন যখন আমার বয়স 50 হবে তখন আমি দাড়ি রাখবো, তখন আমি সালাত আদায় করব। এখনো নাতি নাতকর হয় নাই, নাতিপুতি নাই, এখন দাড়ি রাখলে মানুষ কি বলবে? চিন্তা করছেন? এটা হচ্ছে আমাদের সমাজের বর্তমান অবস্থা। এরা ধর্মকে ঠাট্টা মনে করে, ধর্মকে যারা ঠাট্টা মনে করে তারা কোনোদিনই সফলতা অর্জন করতে পারে না, কোনোদিনই এরা সফলতা অর্জন করতে পারবে না। আপনি ঠাট্টা করেন, আপনি দাড়ি নিয়ে ঠাট্টা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, সামান্য ছোট্ট একটা সুন্নাহকে নিয়ে যদি আপনি ব্যঙ্গ করেন, আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অবজ্ঞা করেন, তাহলে আপনার ঈমান চলে যাবে, ঈমান থাকবে না। দাড়িটা রাখা ফরজ। যুবক ভাই দাড়ি রাখতে চায়। দেখেন, আমি আসলে কথা একদিকে বলতে গেলে আরেকদিকে চলে যায়, তারপর আমি এই কথাটা না বলে পারছি না। যুবক ভাই দাড়ি রাখতে চায়, বয়স 16, 17, 18, 20 বছর বয়স, কোনো এক ওয়াজিনের কথা শুনে, কোনো এক আলেমের কথা শুনে সে দাড়ি রাখতে চায়। তখন তার মা বাবা বেটু দিয়ে বলে, কি রে, এখনই দাড়ি রাখার বয়স হয়েছে? এখনই কি দাড়ি রাখার বয়স হয়েছে? বড় হবি যখন, ছেলে বিয়ে শাদী করবি, তারপরে ছেলে হবে, তারপরে তাদের ঘরে সন্তান হবে, নাতি হবে, তারপরে মুরব্বী বয়স যখন আসবে তখন দাড়ি রাখবি। চিন্তা করছেন মা বাবার পরিকল্পনাটা কি? এই মা বাবা সন্তানের কোনোদিন ভালো চায় না।
মা বাবা সন্তানের ভালো চায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের ভালো চান। তিনি বলছেন, আনা আখিযু বিহুজাজিকুম আনিন নার, হে উম্মতেরা, আমি তোমাকে জাহান্নামের আগুন থেকে, আমি তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে, অগ্নি থেকে তোমাদেরকে টেনে ধরে রাখছি। ওয়া আনতুম তাকাহামুনা ফিহা, কিন্তু তোমরা ইচ্ছা করে ওই আগুনের মধ্যে ঝাঁপ দিতেছ।